আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর মনোরম পরিবেশ। আচ্ছা, এটা কি মূলত এটা সাবজেক্ট পার্ক না কি এটা?
পার্ক।
ও, এটা নতুন একটি পার্ক। আমরা পার্কে আসলাম। এখানে সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত আছে। পার্কের টিকিট মূল্য 150 টাকা। এখানে পার্কের যে পয়েন্ট আছে এদিকে ঘুরতে যাচ্ছি। ওইদিকে বিল্ডিং আছে, ওইদিকে তারা যাইতে নিষেধ করতেছে। আমরা
খানা পিনা চলতেছে
ওইদিকে কোনো একটা প্রবলেম থাকতে পারে। হ্যাঁ, মিশন কমপ্লিট। টিকটকার থাকতে পারে। আর আমাদের সামনে টিকটকাররা আছে। আমরা এখন সাতখামাইর যে পার্কটিতে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর মনোরম পরিবেশ। এখানে মোটামুটি অনেক লোকজন আসে। মোটামুটি খুবই উন্নত মানের ওইদিকে বিল্ডিং রয়েছে, আর ওইদিকে হোটেল মোটামুটি রয়েছে। আর এখানে ওইদিকে দেখতে পাচ্ছেন ঝর্ণা, আর ওইদিকে হেঁটে চলাচলের জন্য সিঁড়ি রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এই যে কক্সবাজার যে মাছ ধরার ট্রলারগুলো রয়েছে, ওই ট্রলার আদলে নৌকা তৈরি করে এখানে রেখেছে সৌন্দর্যের জন্য। আর ওই যে দেখতে পাচ্ছেন ওইদিকে খুব সুন্দর মনোরম পরিবেশে হাঁটার জন্য রাস্তা রয়েছে, মোটামুটি অনেক দূর পর্যন্ত রাস্তা। এই পার্কটা মূলত অনেকটা বড়, খুবই সুন্দর। এই পার্কটির লোকেশন হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুর থানার সাতখামাইর গ্রামে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি অনেকটা লং। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে কক্সবাজারের মাছ ধরার ট্রলারের আদলে নৌকা তৈরি করে রাখা আছে ছবি তোলার জন্য। আর এখানে আমি যতগুলা দেখলাম নৌকা টৌকা সবকিছুই 50% আপনার সোলারের উপর নির্ভর করে। এই যে ওই যে দেখতে পাচ্ছেন সোলার এখানে ফিট করা আছে। তাছাড়া আমি ওইদিকে যে অফিসগুলো দেখছিলাম সবগুলো তো প্রচুর পরিমাণে সবগুলাতেই সোলার রয়েছে। এখানে যে বিল্ডিংটা রয়েছে এই বিল্ডিংটা পুরাটাই মূলত ওই যে সোলার প্যানেল দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা কেমন দেখায় যে সবগুলা বিল্ডিং এর ছাদ সবটুকু সোলার দ্বারা কন্ট্রোল করা হয়।
দেখতে দেখতে নামতেছি, আরো সুন্দর জায়গা আছে, এগুলো দেখবো।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা জিনিস দেখতে পারলাম, এখানে মূলত এই সাইকেল চালিয়ে এখান থেকে পানি উঠানো হয় নাকি আমি বিষয়টা জানি না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মূলত সাইকেল দিয়ে এটা কন্ট্রোল করা হয়। আবার এদিকে একটা কল আছে, টিউবওয়েল, এটা দিয়ে এখানে পানি তোলা হয়।
গুগল পিক্সেল কলটা গুগল পিক্সেল 6 নাম্বার
আর এখানে পন্ডস অ্যান্ড ফিল্টার এ সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে।
PSSF।
আর এটা কি বিষয় মূলত সম্ভবত এখানে তুলে ধরা হয়েছে।
ভাই মনের সুখে দুল খাইতে আছে। ওই জায়গায় আসার পরে দেখলাম যে সাথে ফুল গাছ আছে। ম্যানেজার সাহেব, আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন কিছু ফুল আছে, তো এই ফুল সম্বন্ধে আপনি কিছু বলেন।
আচ্ছা, আমি বলি যেই ফুলের মধ্যে পাপড়ি আছে কিছুটা, এটা হলো এই ধরনের ফুল। আর এটা হলো আরেক ধরনের ফুল, এটা হচ্ছে ফুলের মধ্যে পাপড়ি পাওয়া যাবে না। আর এই ফুলের নামগুলো আমি জানি না।
ও, তাহলে আপনি স্কুলে পড়েন নাই তো? এই যে এখানে আরো ফুল আছে,
এই যে এটা হচ্ছে আরেক ধরনের ফুল। এই ফুলটা মূলত দেখতে বেশি একটা সুন্দর না, মোটামুটি অনেক সুন্দর। আর এটা হচ্ছে এক ধরনের ফুল, এটা দেখতে মোটামুটি সুন্দর।
জবা ফুল, মেয়ের নামটা কইলেও পারো,
ও, এটা জবা ফুল। হ্যাঁ, জবা ফুল।
আমার 10 টাকা দিও,
আমি ফুল বিষয়ে খুবই অভিজ্ঞ, এই কারণে আমি ফুলগুলো আপনাদেরকে চিনাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ সহকারে। প্রত্যেকটা ফুল সম্পর্কে আমি সবকিছুই মোটামুটি জানি, এই কারণে আমি বলতেছি এটা হচ্ছে আরেক ধরনের ফুল যেটা আমি নাম জানি না।
যেটা আমিও নাম জানি না।
অবশ্য যদি জানতাম আপনাদেরকে অবশ্যই বলতাম।
ঠিক গভীর এক গন্তব্যস্থলে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু ঘর বানিয়ে রাখা হয়েছে, কাঠ দিয়ে মূলত ঘরগুলা তৈরি করা হয়েছে। এগুলা ঘরগুলা মূলত থাকার জন্য না, প্রদর্শনীর জন্য, যাতে মানুষে দেখতে পারে আগিলা দিনে আগের কালের মানুষগুলা কিরকম ভাবে বসবাস করতো। এখানে হারিকেন রয়েছে। আর এখানে উন্নত মানের একটা জিনিস ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে সিমেন্ট সিডের টিন, যেটা এখানে এটা ব্যবহার না করে এখানে হ্যাঁ পাতলা একটা ফোম আছে, এগুলা ব্যবহার না করলে ভালো হতো।
এটা নিচে আবার পাতলা একটা শিরার পাতলা একটা হুম আছে, যাতে গরমটা কম লাগে।
কারণ যেহেতু আগের মানুষ আদিবাসীরা কিভাবে থাকতো সেই আদলে এই রুমটা তৈরি করা হয়েছে।
তো চলেন সামনে গিয়ে দেখি আরও কি কি আছে। ওই সামনে দেখতে পারতেছি গ্রিন হাউস তৈরি করে ওখানে সম্ভবত কোনো ফসল তৈরি করা হচ্ছে। তো চলেন দেখে আসি। তো আপনাদেরকে প্রথমে যে বলছিলাম, মূলত এখানে সবগুলো সোলার বা এখানে কোনো বিদ্যুৎ বাহির থেকে বিদ্যুৎ এখানে আনা নাই। মূলত এই পুরো পার্কটা সম্পূর্ণ কন্ট্রোল হয় সোলার দিয়ে। ওই যে আপনারা দেখতে পারতেছেন এখানে সোলার রয়েছে, এই সোলারের মাধ্যমে মূলত এখানে সব কিছু কন্ট্রোল করা হয়। এখানে সব কিছুই পরিবেশ বান্ধব। এখানে সম্পূর্ণ একটি ফ্যামিলি একটি বাড়িঘর কিভাবে তৈরি করতে হয় সম্পূর্ণ অবকাঠামো সম্পূর্ণ তুলে ধরা হয়েছে। এখানে মূলত আপনারা যে অবকাঠামো যে ইয়াটা দেখতে পারতেছেন, এখানে আপনারা যদি এরকম পরিবেশে থাকতে পারেন আপনাদের কোনো বিদ্যুতের কোনো প্রয়োজন নাই। এই সবগুলোই মূলত প্রদর্শনীর জন্য। দেখতে পাচ্ছেন সবকিছু আগের মানুষ কিভাবে থাকতো। ওই যে এখানে ধান, পরে হরবি গাছ, এখানে ঘর রয়েছে। ধরুন আপনারা এখানে যে প্রতিষ্ঠানটি দেখতে পাচ্ছেন এখানে সবকিছুই মূলত সৌরশক্তি দিয়ে পরিচালিত হচ্ছে। যে এখানে দেখতে পাচ্ছেন বিদ্যুতের মতো দেখা যাচ্ছে, এগুলো মূলত বিদ্যুতের কিছুই না, সম্পূর্ণ সৌরশক্তিতে এগুলো ব্যবহৃত হচ্ছে। এখানে পানির কলগুলা দেখতে পাচ্ছেন, সবগুলা হচ্ছে সৌরশক্তি দিয়ে ব্যবহার করা হচ্ছে। ওই দূর থেকে যে আপনাদেরকে গ্রিন হাউসের কথা বলেছিলাম, এটা হচ্ছে সেই গ্রিন হাউস। এখানে গ্রিন হাউস তৈরি করে এটার ভিতরে ফসল ফলানো হচ্ছে।
ফসল চাষ করে ফলানা
আমরা এখন যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছে স্থানটি হচ্ছে স্বয়ংক্রিয় আবহাওয়া পর্যবেক্ষণ স্টেশন। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে স্বয়ংক্রিয় আবহাওয়া স্টেশন। এখানে যে যন্ত্রগুলো রয়েছে এগুলোর মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে সৌরশক্তির সাহায্যে আবহাওয়া নির্ণয় করা হয়।
সব দিছে, এসে কোনো অপশন নেই।
এ দেখতে পাচ্ছেন এখানেও রয়েছে সৌরশক্তি দিয়ে এই পাম্পটি মূলত চলে। এখানে যে ফসল ফলানো হয়, চাষ করা হয় এই সৌরশক্তির সাহায্যে। ওই যে ওইখানে পানি উঠতেছে, ওইগুলা হচ্ছে পানি উঠতেছে যেটা, ওইটা সৌরশক্তির সাহায্যে এখানে পানি উঠতেছে। আর এটা হচ্ছে মাটির বাড়ি। নাইমে যে জায়গায় বিয়া করবে তার শ্বশুর বাড়ি সম্ভবত, এই কারণে তার খুব চেনা চেনা লাগতেছে।
আর খুব চেঞ্জ লাগতেছে
আর এরকম বাড়িতে তার আশা আছে ভবিষ্যতে বিয়া করবে।
ভবিষ্যৎ প্ল্যান।
আমরা এখানে যে ইয়াতে রয়েছে ওয়াচ টাওয়ার, এই ওয়াচ টাওয়ার থেকে মূলত চার সাইডটা ভালো করে দেখা যাচ্ছে। এরপরে অনেক সাইটে আমরা এখনো যেতে পারি নাই, খুব অল্প সময় আমাদের হাতে আছে।
সাফারি পার্কের মতন বেড়া, এই বেড়া বিরাট।
এখন দেখতে পাচ্ছেন আমরা যে এটা আনতে রয়েছি এটি হচ্ছে মূলত উইন্ড টারবাইন। এখানে বায়ু বিদ্যুৎ কেন্দ্র, বায়ু বিদ্যুৎ তৈরি হয়, এখান থেকে বাতাসের সাহায্যে বিদ্যুৎ তৈরি হয়।
এখানে এখানে নাই, এখানে আছে।
আপনারা দেখতে পাচ্ছেন, জুম করে দেখাচ্ছি যে একটা পাখি বসে আছে, এখানে মূলত বাতাসের সাহায্যে বিদ্যুৎ তৈরি হয়। এটা মূলত এখানে প্রদর্শনীর জন্য দেওয়া হয়েছে, এটা থেকে বিদ্যুৎ আসবে না। এখন এই স্থানটি মূলত হাওর যেরকম এরকম অধীনে তৈরি করা হয়েছে। যে দেখতে পাচ্ছেন জলাভূমি অঞ্চল কিরকম হয়, এখানে জলাভূমি অঞ্চল যেরকম হয় এরকম ভাবে এখানে উপস্থাপন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নিচে পানি রয়েছে,
বলো ও কি করলা এখানে, মানে আসলে একবার আপনি ঘুরা, মানে যে দুপুরে পরে আসলে ঘুরেই শেষ করতে পারবেন না। আপনার আসতে হইব একদম সকাল 10টায় এসে পড়বেন, তাহলে আপনি ফুল সময় 150 টাকা যেহেতু টিকিট, তাহলে আপনি ফুল সময় ভালো করে সারাদিনে দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন, ঠিক আছে?
এটার ভিতরে বসার ব্যবস্থা আছে,
ভিতরে আমরা মিটিং।
চাইলে বসতে পারবা।
সকালবেলা আসলে ভালো হয়, আমরা তো আছি যেহেতু।
এখানে যে বাংলো বাড়িটা তৈরি করা হয়েছে এটা কোন সভ্যতার আদলে তৈরি করা হয়েছে আমরা এখনো জানি না, সামনে গিয়ে এটার বিষয়ে আমরা এখন জানবো। আপনারা দেখতে পাচ্ছেন এটি মূলত সৌরশক্তির সাহায্যে এখানে অনেক কিছু সিদ্ধ করে তৈরি করা, রান্না করা হয়। এখান থেকে দুই দিক থেকে বিদ্যুৎ এসে এটার মধ্যে পড়ে, তারপর এটার ভিতরে তৈরি হয়। এই যে দেখতে পাচ্ছেন এটার ভিতরে পানি দেওয়া আছে, পানিটা এই যে এখান থেকে কিন্তু উত্তাপ আসতেছে, এটা কিন্তু ভিতরে গরম। এই সৌরশক্তির সাহায্যে এটা কিন্তু অনেকটা গরম। তাপমাত্রা দেখা যাচ্ছে না। আর এটার ভিতরে অনেক কিছু রান্না করা যায় এটার সাহায্যে।
ঠিক আছে ভাই, পেয়ারা বাগান, মালটা বাগান।
এই যে দৌড়া যাইতেছে একটা জায়গাতে, তো ওই জায়গাটা অনেক সুন্দর দেখতে। আমাদের ওই সামনের ভাইয়া বলছে, তো দেখি কি করা যায়, যাইতেছি।